আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে জানাই স্বাগতম। আজ দুপুরের আয়োজনে ইলিশ মাছের এই অসাধারণ রেসিপিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আলু এবং ডাটা দিয়ে এই অসাধারণ ঝোলটি দেখতেও যেমন সুন্দর, খেতে অনেক টেস্টি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এটি আমি কিভাবে কিভাবে রান্না করলাম এবং কী কী উপকরণ দিয়ে রান্না করলাম। এখানে সব কিছু উপকরণ দেওয়া আছে। আমি ডাটা এবং আলুগুলো ছুলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং মশলাগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো আমি কি পরিমাণ এতে ইউজ করেছি। এখানে সমস্ত মশলাগুলো দেওয়া আছে এবং সবগুলো পরিমাণ আমি রান্না করার সময় আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রান্না করেছি। তো আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটি আমি গরম হতে দিব। তারপর আমি মাছগুলি হলুদ এবং লবণ দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় দশ পনেরো মিনিট ধরে। এগুলো এখন এক এক করে ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, খুব মিডিয়াম আছে, হালকা করে এটা ভেজে নিতে হবে। এক এক করে মাছগুলো আমি এখন দিয়ে দিব। গরম তেলের মধ্যে তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এপিট ওপিট করে এভাবে হালকা করে ভেজে নেব। এভাবে আমি একে একে সমস্ত মাছগুলোই ভেজে নেব। মাছগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায় এবং খুব মিডিয়াম আছে, সুন্দরভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়কড় করা যাবে না।
আমি আরও কিছু মাছ দিয়ে দিলাম। এবার আমি ওই মাছগুলো উঠিয়ে নিয়ে গরম তেলে কিছু পাঁচফোড়ন, আধা চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং দুটো শুকনো মরিচ লঙ্কা দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। এখন এগুলো হালকাভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব। হালকাভাবে নেড়ে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজগুলো আমি আধা কাপ পরিমাণ দিয়েছি। তারপর আমি কিছুক্ষণ লাড়বো। পেঁয়াজটা ভাজতে দিতে হবে, একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুনের পেস্ট। তারপর একটু নেড়ে চেড়ে বাকি মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি একটু ঝাল খাই সেই কারণে আমি এখানে দেড় চা চামচ দিলাম মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো এবং দেড় চা চামচ দেড় চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এখানে। তারপর আমি এই মশলাগুলোকে একসঙ্গে কিছুক্ষণ নেড়ে অল্প একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আর কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। টেস্ট অনুযায়ী লবণটা দিতে হবে। এখন কষানো হয়ে গেলে এখানে আমি যে কেটে রেখেছিলাম ডাটা এবং আলুগুলো সুন্দর করে সেগুলো আমি দিয়ে দিলাম। ডাটাগুলো অবশ্যই ছুলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার ভালোভাবে মশলাগুলোর সঙ্গে ডাটাগুলোকে আর একটু কষাবো, নেড়ে চেড়ে আর একটু কষাবো। একটুখানি পানি দিব, অল্প একটু পানি দিব। পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি এটাকে কষাবো।
তারপর আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে খুব হালকা মিডিয়াম আছে আমি এটাকে কিছুক্ষণ হতে দেব। তারপর প্রায় হয়ে হয়ে গিয়েছে, দেখুন পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি আরও কিছু পানি দিয়ে আরেকটু এটাকে জাল করব। এখানে আমার মোট পানি লেগেছে দেড় কাপ। আমার কাপটা একটু বড়, সে বড় অনুযায়ী দেড় কাপ পানি এখানে লেগেছে। যদি ছোট কাপ হয় তাহলে এখানে দুই কাপ, মিনিমাম দুই কাপ পানি দিতে হবে। এখন আমি আরও কিছুক্ষণ ঢেকে এটাকে জাল হতে দিব। একটু বলক উঠলে এখানে আমার ভাজা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিব। এখন আমি কিছুক্ষণ ঢেকে মিনিমাম এটাকে অনেকক্ষণ জাল করব। দেখুন মাঝে মধ্যে একটু একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার একটু কিছুক্ষণ জাল করে আবার কিছু কাঁচামরিচ দিয়ে আমি আবার এটাকে জাল হতে দিব কিছুক্ষণ, যাতে আলু এবং ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। কাঁচামরিচগুলো দেওয়া শেষ। এখন আমি আবার এটাকে ঢেকে আরও কিছুক্ষণ জাল করব। দেখুন আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দেখব যে পানি কী পরিমাণ এটা হয়েছে সেটা আমি এখন চেক করব। দেখুন এখানে আমার ডাঁটাগুলো প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ এটাকে রেখে দেব চুলায়। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করার পর প্রায় আমার তরকারি হয়ে গিয়েছে। এখন পুরোটাই হয়ে গেছে।
ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়েছে। হয়ে গেল আমার অসাধারণ ইলিশ মাছের ঝোল। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। খোদা হাফেজ।